প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার নিউ আরেকটি ভিডিওতে। আজ কথা বলবো যারা অতিরিক্ত হাইপার অ্যাসিডিটিতে ভুগছেন তাদের সম্পর্কে কথা বলবো। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ইনশাল্লাহ ফার্স্ট টু লাস্ট দেখবেন, ভিডিওটি না টেনে। বন্ধুরা, যারা অতিরিক্ত গ্যাস্ট্রিকে ভুগছেন, অনেক ধরনের ঔষধ খেয়েছেন, কোনো রকমই গ্যাস নির্মূল হচ্ছে না, তাদেরকে বলবো ভাই আগে আপনি লাইফস্টাইল চেঞ্জ করুন, আপনার খাদ্য অভ্যাস চেঞ্জ করুন, তারপরেই আপনার হাইপার অ্যাসিডিটি কমবে। সাপোজ আপনি মর্নিংয়ে যখন ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে আপনি ওয়ান থেকে তিন গ্লাস ফ্রেশ পানি খাওয়ার চেষ্টা করবেন, পানি পান করার চেষ্টা করবেন। তারপরে আপনি আফটার ওয়ান আওয়ারে চলে যাবেন ব্রেকফাস্টে। আপনি ব্রেকফাস্টটি সকালে করে ফেলবেন হালকা কিছু দিয়ে, ভারী কিছু নয়। আচ্ছা, যেমন একটি ডিম সিদ্ধ খেতে পারেন, একটি কলা অথবা দুইটি রুটি, এমনকি আপনি একটা আপেল অথবা কমলা, এই ধরনের খাবার আপনি সকালে ব্রেকফাস্ট করতে পারেন। আপনি ব্রেকফাস্ট করার ঠিক এক থেকে দুই ঘন্টা পরে এক কাপ চা পান করবেন উইদাউট সুগার। আমি এই জন্যই বলছি উইদাউট সুগার, চিনি ছাড়া চা পান করবেন, কারণ আপনি চিনি ছাড়া চা পান করলে আপনার গ্যাসের ওষুধ লাগবে না। এই চা চায়ের সঙ্গেই আপনার গ্যাসের সমস্যা দূর হবে, কারণ চাতে তিতা ভাব আছে। এই তিতা ভাব যখন আপনি পান করবেন তখন আপনার হাইপার অ্যাসিডিটি থেকে মুক্তি পাবেন। অর্থাৎ ঠিক গ্যাসের ওষুধের মতোই চাও কিন্তু তিতা। এই জন্যই আমি আপনাকে উইদাউট সুগার বলছি। আপনি লাঞ্চ করতে যাবেন ঠিক দেড়টা থেকে আড়াইটার মধ্যে আপনি লাঞ্চ আওয়ার সেরে ফেলবেন। আপনি লাঞ্চ করার পরেই ঘুমাতে যাবেন না অথবা শুতে যাবেন না, কারণ লাঞ্চের সময়টি আপনি লাঞ্চ শেষ করে আধা ঘন্টা হাঁটা চলা করবেন অথবা আপনার হাতে কোনো কাজ থাকলে কাজ শেষ করবেন, তাহলে আপনার আর অ্যাসিডিটির ভাব হবে না, হাইপার অ্যাসিডিটি থেকে মুক্ত থাকবেন। আপনি লাঞ্চের দু ঘন্টা পরে আরেকটি টি পান করতে পারেন উইদাউট সুগার। চিনি ছাড়া চা খেলে আপনার হাইপার অ্যাসিডিটি থেকে মুক্তি পাবেন। এই জন্য আমি আপনাকে চিনি ছাড়া চায়ের পরামর্শ দিলাম। দেন আপনি ইভিনিং টাইমে আরেকটি চিনি ছাড়া চা পান করতে পারেন, অর্থাৎ আপনি সকাল থেকে ইভিনিং পর্যন্ত তিনটি চা পান করতে পারেন। আপনি ব্রেকফাস্টে যাবেন আটটা থেকে নয়টার মধ্যেই, কারণ আপনাকে সরি ডিনারে যাবেন, রাতে ডিনারে যাবেন, আপনি আটটার মধ্যে ডিনার করা শেষ করবেন, কারণ ডিনার করার আপনি তিন ঘন্টা পরে ঘুমাতে যাওয়ার নিয়ম। আপনি যখন আটটা বাজে ডিনার করে এগারোটায় ঘুমাতে যাবেন, তখন আর আপনার হাইপার অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। আপনি এভাবে প্রতিদিন লাইফস্টাইল চেঞ্জ করেন এবং খাদ্য অভ্যাস চেঞ্জ করেন, দেখবেন আপনার হাইপার অ্যাসিডিটি আর কখনোই হবে না। তো বন্ধুরা, এরপরেও যারা অতিরিক্ত মাত্রায় ভুগেন তাদের জন্য আমি আসছি। আমার হাতে দুইটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একটা হলো ডেক্সটেক থার্টি এমজি আর একটা হলো গেবিসিট।
এখন আমি আপনাকে দেখাবো এই ডেক্সটেক। ডেক্সটেকটা মূলত কি কাজ করে? এটি হলো একটি হাইপার অ্যাসিডিটির প্রোডাক্ট, ডেক্সোলেন্সোপ্রাজল। এটি হলো নিউ জেনারেশনের জন্য আপডেট একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনি টু টাইম খেতে পারেন, সকালে রাতে, খাবার আধা ঘন্টা আগে অবশ্যই খেতে হবে। এটি নামানা ফার্মাসিউটিক্যালসের একটি আপডেট প্রোডাক্ট ডেক্সটেক থার্টি। ইভেন এটি প্রেগনেন্সি ক্যাটাগরি, প্রেগনেন্সিতে একদম সেফ, বি ক্যাটাগরিতে, অর্থাৎ চার মাস প্রেগনেন্সির বয়স চার মাস, সেই ধরনের মায়েদের জন্য এই প্রোডাক্টটি সেফ টু টাইম। তারপরেও যাদের অতিরিক্ত মাত্রায় পেট জ্বালাপোড়া করে, যেমন এই ছবিটি দেখতে পাচ্ছেন পেটের ভিতর আগুন জ্বলছে এরকম, বুক পেট খুব জ্বলে, তাদের জন্য এই সিরাপ গ্যাভিসিড সিরাপ। এই ডেক্সটেকের পাশেই আপনাকে গ্যাভিসিড সিরাপ খেতে হবে। গ্যাভিসিড সিরাপ সেবন করার নিয়ম হলো দুই চামচ করে সকাল দুপুর রাত থ্রি টাইম, খাবার আধা ঘন্টা পরে খেতে হবে আপনাকে। এটি শরীফ ফার্মাসিউটিক্যালসের একটি product, group of company Sharif melamine. এই প্রোডাক্টটি খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটি আপনি খেতে পারেন। আমি বলছি যাদের লাইফস্টাইল চেঞ্জ করার পরেও গ্যাস কমে নাই, তাদের জন্য আমি এই দুইটি প্রোডাক্ট সাজেশন করেছি। সো বন্ধুরা, আশা করি আজকের বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।